অনেক পছন্দ করেছিল। চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার আঠারো এই দিনে সর্বপ্রথম গেমের মধ্যে পানির উপরে সার্ফবোর্ডের সাহায্যে সার্ফিং করতে পেরেছিলাম। পাঁচ অক্টোবর দুই হাজার আঠারো যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ওয়েপেন রয়্যাল দেখতে পেয়েছিলাম। আর এই ওয়েপেন রয়্যালের মধ্যে সর্বপ্রথম একে গান স্কিনের একটি স্কিন দেখতে পেয়েছিলাম, যেটা ছিল ওই সময় সব থেকে ভয়ঙ্কর স্কিন। পনেরো অক্টোবর দুই হাজার আঠারো যেই দিনে আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম ইমোটের দেখা মিলেছিল। আমাদের গেমের সর্বপ্রথম ইমোট হচ্ছে এই ক্ল্যাপ ইমোট এবং এই হাই ইমোট। এই দুইটা ইমোট আসার পরেই আমাদের গেমের মধ্যে ধীরে ধীরে আরো অনেক ইমোট আসতে শুরু করলো আর ইমোটের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো। আঠারো অক্টোবর দুই হাজার আঠারো এই দিন সর্বপ্রথম গেমের মধ্যে জম্বি ইভেন্ট দেখেছিলাম। ছয় নভেম্বর দুই হাজার আঠারো এই দিনে আমরা আমাদের গেমের মধ্যে বিভিন্ন ধরনের মিলি ওয়েপেনে দেখা পেয়েছিলাম। এন্ড তোমরা তো জানোই বর্তমান সময়ে এই মিলি ওয়েপেন গুলো কতটা জনপ্রিয় আমাদের মাঝে। একুশ নভেম্বরে আমরা গেমের মধ্যে সর্বপ্রথম ল্যাম্বরগিনি কারের দেখা পেয়েছিলাম। আমার স্পষ্ট মনে আছে আমি গেম খেলতেছিলাম, এমন সময়ে পাশ দিয়ে ভয়ানক সাউন্ড করে একটা গাড়ি চলে গেল। আমি চিন্তা করলাম গেমের মধ্যে হয়তোবা হ্যাকার এসেছে, নয়তোবা এরকম বিকট সাউন্ড করতেছে কিসে। পরে জানতে পারলাম এটা আমাদের গেমের মধ্যে আসা নতুন গাড়ি। আর এই ল্যাম্বরগিনিটাই সবার কাছে সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠলো, যা এখনো রয়েছে। এটা জনপ্রিয় হয়ে ওঠার পেছনে একমাত্র কারণ হচ্ছে এর স্পিড এবং এনিমি ফায়ার থেকে বাঁচার প্রোটেকশন। পাঁচ ডিসেম্বর দুই হাজার আঠারো এই দিন সর্বপ্রথম আমরা আমাদের গেমের মধ্যে উইন্টার লবি দেখতে পেয়েছিলাম। শুধুমাত্র তাই নয়, পুরো বারমুডা ম্যাপকে বরফে মোড়া দেখতে পেয়েছিলাম এই দিনেই, যা বর্তমান প্লেয়ারের কাছে আবেগের, ইমোশনের। যেহেতু এই গেমটি লো এন্ড ডিভাইসের জন্য তৈরি করা হয়েছিল এবং লো এন্ড ডিভাইসের মধ্যে খুব ভালোভাবে গেম প্লে করা যাইতো, সেজন্যই দুই হাজার আঠারো সালে এর জার্নিটা খুব ভালোভাবে শুরু হয় এবং দুই হাজার আঠারো থেকেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে। এরপরে আসলো দুই হাজার উনিশ সাল, তিন জানুয়ারি দুই হাজার উনিশ সাল, যেই দিন আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম উকং ক্যারেক্টারের দেখা পেয়েছিলাম, যেটা ছিল আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার। বাইশ জানুয়ারি দুই হাজার উনিশ এই দিনেই আমাদের গেমের মধ্যে সবাই পেটের সাথে পরিচিত হয়েছিল। আর free fire এর সর্বপ্রথম পেট ছিল কিটি। এরপরে বারমুডা ম্যাপের গ্রেভিয়ারটা অ্যাড করা হলো, গেমের মধ্যে আসলো নতুন গান, নতুন ক্যারেক্টার, আর ধীরে ধীরে বেড়েই চললো free fire এর জনপ্রিয়তা। উনিশ মার্চ দুই হাজার উনিশ এই দিনেই আমাদের গেমের মধ্যে সর্বপ্রথম অবজারভেটরি নামক এই জায়গাটি অ্যাড করা হয়েছিল। এরপরে আমাদের গেমের মধ্যে আসলো জম্বি মোড। তারপরে ধীরে ধীরে free fire এর গ্রাফিক্সের আরো বেশি উন্নতি হতে থাকলো।